আমি একা একটা মানুষ, একা থাকলেও আমার কাপের কালেকশন কিন্তু অনেক বেশি। আর এত বেশি কালেকশন থাকার পরেও আজকে আমি আবারও নতুন কাপ কিনলাম, সাথে গিফটসের জন্য কাপ কিনলাম। আর সবসময় তো ব্যস্ততম দিন শেয়ার করি, আর আজকের দিনটা হচ্ছে এমন একটা দিন যে দিনটা আমি একদম ফ্রি ছিলাম। সো ফ্রি দিনে সারাদিন কি কি করলাম না করলাম সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই ডেইলি ব্লগটা। আশা করছি ব্লগটা অনেক বেশি ভালো লাগবে। সো সবাই প্লিজ আমার সাথে কানেক্টেড থাকবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সুন্দর দিনে সুন্দর আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। ব্লগের প্রথমেই বলেছি আজকের দিনে আমি একদমই ফ্রি, কারণ আজকে আমার কোনো কাজ কাম নাই। ঘুম থেকে উঠে এই চকলেট কুকিটা আমি খেয়ে নিচ্ছি। এটা আমি আরিশের জন্য কিনেছিলাম, আরিশরা যখন আমার বাসাতে আসছিল, বাট সে না খেয়ে আমার জন্য রেখে আবার চলে গেছে আর কি। তারপর এখন আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে নিলাম। আজকে ব্রেকফাস্টে খুবই শর্টকাটে আমি কিছু বিনস, তারপর টমাটোস আর ডিম দিয়ে একটু ফ্রাইড রাইস করে নিছি। যদিও কম পরিমাণে করেছিলাম, বাট এটা আমার জন্য অনেক হ্যাভি একটা ব্রেকফাস্ট হয়ে গেছিলো। আর লেফট ওভার রাইস থাকলে আমি রাইসটাকে এরকমভাবেই কাজে লাগিয়ে ফেলি এর পরের দিন সকালবেলা, কারণ ভাতের সাথে ভাত দেওয়া আমার অভ্যাসই নাই অ্যান্ড এটা আমি কখনোই করতেই পারবো না। আমার কাছে ভালো লাগে না ভাতের সাথে ভাত দিয়ে রান্না করতে। আর এখানে ব্রেকফাস্ট কমপ্লিট করার পর এক কাপ চা নিয়ে বসলাম। আজকে অনেকদিন পর চা বানিয়েছি। আর এখন আপনাদের সাথে শেয়ার করব আমি গতকালকে যে যে কাপগুলা কিনেছিলাম সেগুলা। তো প্রথমেই দেখাচ্ছি এই বাটারফ্লাই শেপের কাপগুলা। এগুলা অনেক বড় ছিল। আমি জানি যে বড় শেপের কাপের মধ্যে চা কফি খেয়ে শান্তি নেই, অনেক তাড়াতাড়ি হচ্ছে ঠান্ডা হয়ে যায়, বাট আমার কাছে এটা এত ভালো লাগছে, তাই চা ঠান্ডা হবে নাকি গরম থাকবে এত কিছু চিন্তা না করে আমি নিয়ে নিলাম। এটা আমি দুইটা নিয়েছি। আর আমি যে কাপে কিনি না কেন দুইটা দুইটা করে কিনে, আমার আম্মু আমাকে সব সময় বলে যে ছয়টা ছয়টা করে কিনে ফেলো, এতে করে একটা সেট হয়ে যায়। বাট আমার কাছে মনে হয় যে এত কাপে কে খাবে, মানে মেহমান টেহমান আসলেও আমি দুইটা দুইটাতে করেই দেই, আমার কাছে ভালো লাগে জোড়ায় জোড়ায় কিনতে আর কি। সো যাই হোক, এগুলো তো কোনো ডিনার সেট না যে আমি ছয়টা মিল করে কিনবো, কিউট লাগছে তাই কিনে নিলাম। আর বিশ্বাস করেন এই কিউট লাগে দেখে কিনে ফেলি, এরকম করতে করতে আমার অনেক অনেক কাপ হয়ে গেছে, তাও আবার দুইটা বা চারটার সেট, এরকম করে করে অনেক কাপ বা মগ হয়ে গেছে। আমার কাছে এগুলো কালেক্ট করতে খুব ভালো লাগে। যাই হোক, এখন বের করলাম আরেকটা কাপ, এটার মধ্যে হি লেখা। একটা মজার কথা শেয়ার করি, আমি কিন্তু এখন আমার পেজে অনেক বেশি অ্যাক্টিভ, আলহামদুলিল্লাহ। একটু সময় পাচ্ছি তাই অ্যাক্টিভ থাকতে পারছি। সবাই প্লিজ আমার পেজটাকে ফলো করে দিবেন। সো আমি কি করছি, মানে এই কাপগুলার এই যে মিসেস লেখা আর হি লেখার কাপের একটা ছবি আমি ডেতে দিছিলাম, অ্যান্ড ওখানে কয়েকজন কমেন্ট করছে অ্যান্ড আমাকে মেসেজ করছে যে বলছিলাম না আপু আপনার বয়ফ্রেন্ড আছে, তো একটা ভাইয়ার জন্য আর একটা আপনার জন্য, দেখতেই তো বোঝা যায়, বাট ওরা জানিই না যে এই কাপগুলা কার জন্য। সো আপনাদের সাথে আমি শেয়ার করি, অনেকে না জেনে অনেক মন্তব্য করে ফেলে, এটা এক একজনের পার্সোনাল মতামত বা এক একজনের ক্যারেক্টার, এতে আমি কিছু বলছি না। বাট ওই কমেন্টগুলো দেখে আমি অনেক বেশি মজা পাইছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বাই the way, এখানে একটা কাপ ছিল হি লেখার যে কাপটা ইয়েলো কালারে, সেটা ছিল আমার বাপ্পির জন্য, আর যেটা মিসেস লেখার ছিল এটা ছিল আম্মুর জন্য। একটু কন্ট্রাস্টে নিয়েছি, কারণ একই কালারের মধ্যে ছিল না আর কি ডিজাইন। সো আমি বাপ্পির জন্য একটা কাপ অ্যান্ড আম্মুর জন্য একটা কাপ নিয়ে নিলাম আর কি, যেন ওরা চা খেতে পারে এরকম কাপের মধ্যে। আর বাপ্পি তো দেখে অনেক খুশি হয়ে যাবে, কারণ কাপের সাইজটা একটু বড় ছিল, এতে করে সে বেশি চা খেতে পারবে। যাই হোক, এগুলো আমি কিছু স্ন্যাক্স দেখাচ্ছি, কিছু চকলেটস অ্যান্ড আমার পছন্দের আইসক্রিম। এগুলো আমাকে আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে একটা। সো আমি এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এই চকলেট পেলে না মানে কেন জানি অনেক খুশি লাগে। ইদানিং না চকলেট আমার খুব বেশি পছন্দ না, বা আমি একটু অ্যাভয়েড করে চলতেছি চকলেটটা, কারণ এক কামড় চকলেট খেলে সেই ক্যালোরিটা বার্ন করতে যে আমার কি পরিমাণ কষ্ট করতে হয় সেটা একমাত্র আমি জানি। তাই আমি একটু অ্যাভয়েডের দিকে যাচ্ছি আর কি এই চকলেটটা। বাট আইসক্রিম অ্যাভয়েড করা আমার পক্ষে পসিবল না। বাট যতই অ্যাভয়েড করি না কেন আমার কাছে খুবই ভালো লাগে চকলেট বা আইসক্রিম এই টাইপের কিছু গিফট পেতে বা কারোর থেকে পেতে আর কি। যাই হোক, তারপর একটু নিচে গিয়েছিলাম কারণ আমার গ্যাস শেষ হয়ে গেছিলো, সো গ্যাসটা রিফিল করার জন্য। আর এখানে গিয়ে আমি একটু মিষ্টি, তারপর আমার কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে আসছি, লাইক ডিম, দুধ, এগুলা। লিকুইড মিল্ক আমি কেন কিনছি আমার কোনো আইডিয়া নাই, বাট আমার মনে হয়েছিল যে আমি অনেক উইক হয়ে যাচ্ছি, আমার প্রেশার অনেক লো, আমার একটু ডিম দুধ খাওয়া উচিত। আর যাই হোক, কেনার সময় আমি বুঝতেছিলাম বা নিজেকে নিজে বলতেছিলাম, পূর্ণা তুই তো এই দুধ জীবনেও খাবি না, শুধু শুধু কিনতেছিস, বাট তাও সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য কিনে নিলাম। আর এগুলো এখন গুছিয়ে রাখবো। আর দেখতেই পাচ্ছেন এখানে কিউট একটা কিরিং নিয়েছি। এই টাইপের কিরিং দেখলে আমার খালি কিনতে মন চায়, আমি জানি না আমার মতো কারা কারা আছেন। অ্যান্ড কিনে কিনে কিন্তু আমি গিফটসও করি বাই the way. একটা আমি আমার একটা আন্টিকে দিয়েছিলাম, তারপর একটা বাপ্পিকে দিয়েছিলাম, এটা আমি আমার নিজের জন্যই কিনেছি। সো এখন কোনো দরকারই ছিল না আমার কিরিংয়ের, কারণ আমার দুইটা চাবির থোকার দুইটার মধ্যেই কিরিং আছে কিউট কিউট, তাও কিনছি আমি, কারণ এগুলো দেখলে আমি কন্ট্রোল করতে পারি না। আর এই যে এই তরকারিটা দেখতেছেন, এই তরকারিটা আমার জন্য সুদূর কুমিল্লা থেকে পাঠিয়েছে আমার একটা আন্টি। এটা হচ্ছে একদম দেশি মুরগির তরকারি। ঢাকায় তো সব হার্ড চিকেন খাই, যতই হার্ড চিকেন খাই না কেন দেশি মুরগি তো আর পাওয়া যায় না। পাওয়া যায় না তা না, পাওয়া যায়, হয়তো আমি অত খুঁজে এনে রান্না করার যে ব্যাপারটা এত ঝামেলা নেই না। সো আন্টি নিজেই রান্না করে আমার জন্য পাঠাই দিয়েছে। সো খুবই মজা করে আজকে লাঞ্চটা ওই তরকারিটা দিয়ে খেয়েছি। আর সাথে হচ্ছে গিয়ে সালাদ নিয়ে নিয়েছি। অনেক দিন পর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একদম সকাল থেকে রাত পর্যন্ত ব্লগ শেয়ার করছি। লাস্ট কয়েকদিন যাবত আমি সকাল থেকে ঘুম থেকেই উঠতে পারতেছি না। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে আমি আমার নতুন কাপে এখন কফি খাচ্ছি। যদিও অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, বাট স্টিল এটা দিয়ে খেতে আমার অনেক মজা লাগছে। নতুন কাপ বলে কথা। অ্যান্ড আমার মতো যাদের কাপের উপর বা মগের উপর ফেসিনেশন আছে, একমাত্র তারাই বুঝতে পারবেন যে একটা নতুন মগ বা নতুন একটা কাপ কিনলে বা কালেক্ট করলে কি পরিমাণ আনন্দ লাগে। সো আমার এখন সেই অবস্থা, বাট আনন্দটা আমি বেশি আনন্দ পাচ্ছি না আমার স্কিনটা দেখে। আমার স্কিনে নাওয়াডেজ অনেক অনেক পিম্পল হচ্ছে, অ্যান্ড এটা খুবই স্বাভাবিক, কারণ আমি আমার ঘুম সার্কেল ঠিক নাই। লাস্ট কয়েক মাস যাবত আমি প্রপারলি ঘুমাচ্ছি না রাতের বেলা, তারপর পানি খাওয়া হচ্ছে না, সারা দিন মিলে আমি 1 লিটার পানিও খাচ্ছি না, যেখানে আমি 4 থেকে 5 লিটার পানি খাইতাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সিজন চেঞ্জ যখন হয়, গরম থেকে শীত বা শীত থেকে গরম, তখনই আমার স্কিনের অবস্থা এরকম 12টা বেজে যায়, যেহেতু আমার সেন্সিটিভ স্কিন।
সো এটা আমি নর্মাল হিসেবেই নিচ্ছি, বাট আমি রিসেন্টলি আবারও স্কিন ডক্টর দেখাবো, let's see কতটুকু কি ঠিক হয়। যাই হোক, সন্ধ্যার দিকে আমি একটু নিচে নেমেছিলাম, সন্ধ্যা বলতে বিকালের দিকে একটু নিচে নেমেছিলাম, পিঠা খেতে ইচ্ছে হলো হঠাৎ করে। সো আমি পিঠা নিয়ে আবার উপরে উঠে গেলাম। আমার বাসার একদম নিচেই পিঠা সেল করে। আর শীতকালে ঢাকা সিটির প্রত্যেকটা রোড একটা মেলার মতো মনে হয়, মানে একটা রোড পরপরই হচ্ছে সামনে গিয়ে কেউ না কেউ পিঠা বানাচ্ছে, এরকম একটা ব্যাপার। ঢাকা শহরে কেউ আমার মনে হয় না নিজে বাসাতে পিঠা বানিয়ে খায়, সবাই হচ্ছে গিয়ে রাস্তার ধার থেকে এরকম কিনে কিনে খায়, এগুলো অনেক বেশি মজা। সো আমি তো অনেক বেশি আবেগে দুইটা জায়গায় চারটা পিঠা নিয়ে চলে আসছি, বাট আমি খেতে পারছি কিন্তু দুইটাই, বাকি দুইটা আমি রেখে দিব আগামীকালকে খাওয়ার জন্য আর কি। সো হালকা দুইটা পিঠা খেয়ে আমি বের হয়ে গেলাম। আমার একটা কাজ ছিল, যদিও আজকে সারাদিনই ফ্রি, আমার ছোট্ট একটা বিজনেসের কাজ ছিল। সো ওই কাজটা শেষ করে এখন আমি বের হব মোহাম্মদপুরের ভিতরে আনাচে কানাচে আমার পছন্দের যে স্ট্রিট ফুডগুলো আছে সেগুলো খাওয়ার জন্য। নর্মালি যখন কাজে যাই, কাজের থ্রুতে এদিকে সেদিকে কিছু একটা খেয়ে ফেলি স্ট্রিট ফুড, বাট একদম ইন্টেনশনালি গিয়ে যে না আমি আজকে সারাদিন স্ট্রিট ফুডই খাবো বা আমার ওইটা খেতে ইচ্ছে করতেছে আমি ওইটাই খাবো, এরকম কোনো সময় করা হয় না। সো সেই জন্য ভাবলাম যে ঠিক আছে আজকে আমার পছন্দের স্ট্রিট ফুডগুলো খাই। তো বের হয়ে ফার্স্টেই খেয়েছিলাম আমি নাগা মোমো। মোমোটা এত বেশি মজার, এত স্পাইসি, আমার একদম হুঁশ ছিল না এটা খাওয়ার পর। পরে আমি ওখান থেকে আবার ডোমিনোজে যাব। ডোমিনোজে যাওয়ার পথে এই ফলের দোকানটা দেখলাম। সো ভাবলাম যে কিছু ফল কিনে নেই। এখানে অনেক টাইপের ফল ছিল। সো বাসাতে যেহেতু ফল শেষ হয়ে গেছে, ভাবলাম টুকটাক কিছু কিনে নেই আর কি। আর ফল কেনার পর টাউন হলে আমার ছোট্ট একটা কাজ ছিল, ওই কাজটা শেষ করে আমি চলে যাব আদাবরের ডোমিনোজে। মানে মোহাম্মদপুরে আনাচে কানাচে সব কিছুই আছে, আপনাকে জাস্ট খুঁজে নিতে হবে আর কি। সো আমার অনেক দিন ধরে একটু পিৎজা খেতে ইচ্ছে করতেছিল। নর্মালি আমি পিৎজা খেতে খেতে পিৎজার উপর যে একটা রুচি থাকে মানুষের, রুচিটাই উল্টে গেছে আমার। তো সেই কারণে অনেক দিন গ্যাপ পড়ছে পিৎজা খাওয়ার মধ্যে। আজকে ভাবলাম যে ঠিক আছে একটা ছোট্ট পিৎজা খাওয়া যাক, বাট একদম ওভারলোডেড করে, সব কিছু ওভারলোডেড থাকবে। আর এই যে বিধ্বস্ত আমি, চেহারার এত খারাপ অবস্থা যে আমি ফিল্টার দিয়ে ভিডিও করতেছি আর কি। আর আমি হচ্ছে এমন একটা মানুষ, আমার যতই খিদা থাকুক না কেন, আমি যদি 4 দিনও ক্ষুধার্ত থাকি তাও আমি এক পিস অ্যান্ড সর্বোচ্চ 2 পিসের বেশি আমি পিৎজা খেতেই পারি না। এক পিস খাওয়ার পরে আমি লোড হয়ে যাই। অ্যান্ড আজকেও সেম অবস্থা হয়েছে। তো সেই কারণে আমি আমার সাথে আমার একটা বেস্ট ফ্রেন্ডকে নিয়ে গেছি, যে কিনা একদম পিৎজা খোর, মানে তার কাছে এরকম 2-3টা পিৎজা কিছুই না। সো তাকে আমি নিয়ে গেলাম শেয়ার করার জন্য। সো পিৎজা টিজা খেয়ে আবারও চলে আসছি আমি টাউন হলে আমার পছন্দের চা খাওয়ার জন্য। স্টলটার নাম হচ্ছে দাদুর চা, আর এটা সিঙ্গাপুর জুস বারের একদম সামনেই। এখানকার চা আমার খুবই খুবই মজা। হরেক টাইপের চা আছে, বাট আমার কাছে নর্মাল তাদের যে দুধ চাটা হয় না, সেটাই অনেক বেশি মজা লাগে। সো এই তো চা খেয়ে আমি এখন বাসাতে চলে যাব। বাই the way, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, যেটা শুনলে আপনারা হয়তো খুশি হতে পারেন। আমি প্রতিদিন আবার থেকে একটা ভ্লগ অ্যান্ড একটা শর্টস আপলোড করব ইনশাল্লাহ, যদি আল্লাহ আমার শরীর সুস্থ রাখে। কারণ অনেক দিন গ্যাপ পড়ে গেছে অ্যান্ড গ্যাপ পড়ে পড়ে চ্যানেলের অবস্থা 12টা বেজে গেছে। তাই ভাবলাম যে ঠিক আছে আবার একটু অ্যাক্টিভ থাকা যাক, যেহেতু এই কয়েকদিন কাজের প্রেশার আমার একটু কম আছে।
সো আমি তো অ্যাক্টিভ থাকবো, সো আমার দায়িত্ব শেষ। এবার আপনাদের দায়িত্ব হচ্ছে গিয়ে আমার সাথে থাকা এন্ড আমাকে সাপোর্ট করা। আশা করছি আপনারা ওই সাপোর্টটা আমাকে 100% দিবেন। আর আমি কিন্তু আমার পেজেও অ্যাক্টিভ, সো এখন কিন্তু আপনারা আমাকে পেজেও ফলো করতে পারেন অ্যান্ড ওখানে আমার রেগুলার অ্যাক্টিভিটিসগুলো দেখতে পারেন। সো প্লিজ পেজে একটা ফলো করে দিবেন অ্যান্ড পেজের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো বাসাতে এসে অনেক কিছু খেলাম, আইসক্রিম খেলাম, আর যে মিষ্টিগুলো এনেছিলাম সেগুলো খাচ্ছি আর কি। ইদানিং আমার এত বেশি মিষ্টির ক্রেভিং যে আমি বন্ধই করতে পারতেছি না। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।